তো তোর আবার কিসের দাবি? তুই যে ভোটের সময় ভোটটা বেচাছিস মোটে, তুই আবার কিসের দাবি করিস? যা, আবার যখন সামনের বছর ইলেকশন আসিবে তখন আসিস। মেজু, আজকে কোথায় প্রোগ্রাম আছে?
বস। বস, আজকে সৈয়দপুর কলেজে দুপুর দুইটার দিকে বার্ষিক মিটিং আছে।
তাই?
জি বস।
তো ড্রাইভারকে বলো গাড়ি বের করতে।
এই ড্রাইভার, তুমি কোথায় আছো? এক্ষুনি আসো, বস রেডি হয়ে গেছে, গাড়ি বের করো তাড়াতাড়ি। বস, গাড়ি বের করতে বলছি বস।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম এমপি সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবরে তোর?
মেলাদিন দেখি তোমার এখানে আইসা দেওয়া করছো মোর একটা কাজের জন্য। মোর বেরিটার ওই ফর্ম ফিল আপ, তারপরে যে মাসিক চাঁদা, সবগুলো মিলিয়ে তেরো হাজার টাকা মাস্টারের ঘরে কইছি। তোমরা তো ওই কলেজের সভাপতি, তাই এরা যদি কমে টমে দেওয়া গেল হয়, এই জন্য আমি মেলাদিন থেকে আইসো আর ঘুরে যাও। তোমার এই পিএসও মেলাদিন থেকে করছো।
আমাকে এর আগে বলছিল বস, আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম।
তে অনেক বড় বড় কাজ পড়ে আছে, তোমার এগুলা ছোট কাজ আমি কখন দেখতে যাই? হ্যাঁ, আমার এগুলা ছোট কাজ দেখার সময় আছে?
তারা মিষ্টি মিষ্টি কথা কইছেন এমপি সাহেব, যে আমাকে ভোট দেন, আমি এটা করব ওটা করব, তোমাদের পাশে থাকবো। যে এমপি হয়ে গেছেন আর আমার কোনো কথা শুনেছেন না। আমার কি কোনো দাবি নাই আপনার কাছে?
তোকে একটা কথা কর, শোন, সাইকেলটা কার?
আমার এমপি সাহেব।
সাইকেলটা তখন তোর কোথা থেকে কিনছিস?
এই সত্তর দোকান থাকিয়া।
দোকান থেকে যে সাইকেলটা কিনছিস, সাইকেলটা তুই টাকা দিয়ে তুই কিনিস নাই?
হ্যাঁ, টাকা দিয়ে তো নিছো।
এখন সাইকেলটার মালিক কায়?
মুই এমপি সাহেব।
সাইকেলের মালিক তোমরাই?
জি।
তো এই সাইকেলের মালিক যদি ওই দোকানদার দাবি করে, তাই কি দোকানের মালিক হইবে?
তাই হয়।
টাকা দিয়ে যেহেতু কিনছিস তার মালিক তোমরা এখন নাকি?
জি জি।
তো তোর আবার কিসের দাবি? তুই যে ভোটের সময় ভোটটা বেচাছিস মোটে, তুই আবার কিসের দাবি করিস? যা, আবার যখন সামনের বছর ইলেকশন আসিবে তখন আসিস।
বস তো ঠিক বলছে।
এই তুই এখন যা, সামনের বার নির্বাচনের সময় আসিস, তোর ভোটটা আবার টাকা দিয়ে কিনে নেবি। তো কি কি দাবি দাবা আছে সেই সময় আসিস, সেই সময় তোর পূরণ করিম। এই গাড়ি বের করছে, চলো।
জি বস, গাড়ির সামনে।
আসলে ভুল আমারে হয়েছে, আমরা টাকার মোহত পড়িয়া ভালো লোক না বুঝিয়া তোমার গেলে ভোট দিই, আর তোমরা এলে ভোট নিয়া আমার এলে সাধারণ ভোটার যে কি করেন আমরা এইবার বুঝির পাশে। এইবার ভোটের সময় আমরা সেই জবাবটা দেবো। সৎ ও যোগ্য প্রার্থীকে আমরা ভোট দেবো, টাকার দেখে না দেখিয়া। এইটা কথা মনস্থ। ঠিক আছে।